নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা চলে আসলাম সবার পছন্দের একটি রেসিপি নিয়ে, ফুচকা। চলুন শুরু করা যাক। একটি বাটিতে হাফ কাপ সুজি নিলাম, তাতে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখলাম। অন্য একটি পাত্রে হাফ কাপ ময়দা, এক কাপ আটা, এক চামচের চার ভাগের এক ভাগ খাওয়ার সোডা ভালো করে শুকনো মাখিয়ে নিলাম। যে সুজিটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মাখতে থাকলাম। যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প কিছুটা জল দিয়ে একটি শক্ত ডো বানিয়ে নিলাম। মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রাখলাম। আপনারা যদি চান দু থেকে তিন ঘন্টাও এটা রেস্টে রাখতে পারেন। ফুচকা দোকানে আলু মাখাটি যে স্পেশাল মশলাটি দেয় সেটি আপনাদের করে দেখাবো। এক চামচ ধনে, এক চামচ জিরে, সাতটা শুকনো লঙ্কা, বেশ কিছুটা গোলমরিচ, এক চামচ মৌরি, এক চামচ লবণ দিয়ে ড্রাই রোস্ট করে রাখলাম। মশলাটি ঠান্ডা হলে গুঁড়ো করে রাখলাম। এবার এক ঘন্টা পর ফিরে এলাম। আটাটি আবার ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে গোল গোল করে কেটে নিলাম। এবার একটি লেচি নিয়ে সেই লেচি থেকে ছোট ছোট করে কেটে রাখলাম এবং গোল গোল করে নিলাম। বেলন চাকি দিয়ে একটু গুঁড়ো আটার সাহায্যে বেলে নিলাম। খুব মোটা অথবা খুব পাতলা করব না। এবার কড়াইতে সাদা তেল গরম করে বেলে রাখা আটাগুলি তেলে ছেড়ে দিলাম এবং ছান্তাটাকে অনবরত নাড়তে থাকলাম। দু পিঠ সামান্য লালচে হলে ভেজে তুলে রাখলাম ফুচকা। এদিকে আলুটি মেখে নিই। বেশ কিছু পরিমাণ সেদ্ধ আলু হাতের মাধ্যমে মেখে নিলাম। এবার সামান্য ভিজিয়ে রাখা ছোলা, সেদ্ধ করা মটর, কুচানো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, যেই মশলাটি গুঁড়ো করে রেখেছিলাম সেটি দু চামচ, সামান্য লবণ, বিট লবণ, চাট মশলা এক চামচ, বেশ কিছুটা ধনে পাতা এবং পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে নিলাম। ওপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের আলু মাখা। এবার যেই টক জলটি ফুচকাতে ব্যবহার করে সেটি আপনাদের করে দেখায়। পরিমাণ মতো জল এবং সামান্য তেঁতুল দিয়ে চটকে নিলাম। বিট লবণ, গুঁড়ো করে রাখা মশলা এক চামচ, হাফ চামচ চাট মশলা, কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস দিয়ে দিলাম। এক টুকরো লেবু ওতে দিয়ে দিলাম। এবার পরিবেশন করুন ফুচকা। দেখুন ফুচকাটা কত সুন্দর মুচমুচে হয়েছে, একদম দোকানের মতো। অনেক তো আপনারা দোকান থেকে খেয়েছেন, এবার বাড়িতে বানিয়ে ফেলুন।